এখন বাজে সকাল 6টা। আমরা ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে রূপম বোধহয় অ্যাপে দেখেছে যে এখানে স্নো হচ্ছে। তো আমরা হোটেলের জানলা থেকে এখন দেখছি বেশ ভালোই স্নো হচ্ছে আর সাথে উইন্ডিও আছে। কাল রাতে যেহেতু আমরা হোটেলে ঢুকেছি তাই বুঝতে পারিনি, কিন্তু এখন দেখছি যে পাহাড়গুলোতে বরফে ভর্তি হয়ে গেছে, দুদিন আগেও কিন্তু ছিল না।
মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমার পেছনে এক গাদা বরফ, কারণ কিছুক্ষণ আগেই বরফ পড়েছে, স্নো হয়েছে। আর আজকে আমাদের লাস্ট ডে, মানে আজকে আমরা বাড়ি যাব। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে, আর এটাও হচ্ছে আমাদের হোটেলের সামনেটা ব্রেকফাস্ট টেবিল। প্রচুর খাবার দাবার, বুকা এখন খাচ্ছে সিরিয়াল আর দুধ। বাইরে স্নো এখন বন্ধ হয়ে গেছে, কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই আছে, -17।
এখন বাজে সকাল 10টা আর আমরা চেক আউট করে যাচ্ছি, হোটেল থেকে বেরিয়ে পড়লাম। আর যেহেতু আজকে বেশ ভালো রোদ্দুর উঠেছে, রোদ্দুরটা বেশ চড়া, সেজন্য বরফটা খুব তাড়াতাড়ি মেল্টও হয়ে গেল, তাই গাড়ি নিয়ে বেরোতেও আমাদের কোনো অসুবিধা নেই। এই জায়গাটা থেকে বেরোনোর আগে শেষবারের মতন পাহাড়টাকে দেখে নেওয়া, এটাই ছিল আমাদের এবছরের শেষ ট্রিপ। খুবই ভালো কাটলো। 4 দিনের ট্রিপ আমরা দুদিনে প্ল্যান করেছিলাম। হঠাৎ করেই এই ট্রিপটার প্ল্যান করা, তারপরে সবাইকে বলা কারা কারা যেতে পারবে না পারবে, সবার পক্ষে পসিবলও ছিল না এত তাড়াতাড়ির মধ্যে সব কিছু অ্যারেঞ্জ করা। আর সবারই প্রয়োজন অপ্রয়োজনীয় কিছু জিনিস কেনার ছিল, কারণ পাহাড়িয়া রাস্তা, পাহাড়ের ওপরে যাওয়া, খুব ঠান্ডার মধ্যে থাকা, তো খুবই তাড়াতাড়ি করে আমরা এই জিনিসগুলোকে প্ল্যান করি আর খুব তাড়াহুড়ো করেই পুরো ব্যাপারটাকে অ্যারেঞ্জ করা হয়, সমস্ত বুকিং থেকে আরম্ভ করে শপিং এভরিথিং। আর তারপর যে এত ভালো এত সাকসেসফুল একটা ট্রিপ হবে সেটা আশা করা যায়নি। হ্যাঁ, ট্রিপের মধ্যে কিছু প্রবলেম হয়েছিল, যেরকম বাচ্চাদের একটু শরীরটা খারাপ হয়েছিল, তারপর আমাদের যে হোটেলটা বুক করেছিলাম সেই হোটেলটা নিয়ে আমরা স্যাটিসফাইড ছিলাম না, তারপরে 14,000 ফুট ওপরে উঠে অক্সিজেনের প্রবলেম, এই সব কিছু নিয়েও আমাদের ট্রিপটা খুব ভালো কেটেছে, কারণ ট্রিপে মানুষগুলো সত্যিই খুব ভালো ছিল আর আমরা সবাই মিলে ভীষণ মজা করে এই ব্যাপারগুলোকে ওভারকাম করেছি। Colorado, তারপরে নিউ মেক্সিকো ক্রস করে আমরা টেক্সাসে ঢুকে গেছি। টেক্সাসের টাইম যেহেতু 1 ঘন্টা এগিয়ে, এখন টেক্সাসে বাজে 4:30। আমরা গাড়িতে যতটুকুনি স্ন্যাক্স ছিল সেগুলো তো খেয়েছি, বাট যেহেতু লাঞ্চ টাইম ওভার হয়ে গেছে তাই লাভ গ্যাস স্টেশনে এসে এখানে একটা পিৎজার দোকান আছে, এখান থেকে আমরা এখন পিৎজা নিচ্ছি।
আমরা অর্ডার দিয়েছি উইংস আর পিৎজা।
ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। এখন দেখাচ্ছে প্রায় 7.5 ঘন্টা লাগবে আমাদের বাড়ি পৌঁছাতে।
আমরা টেক্সাসে ঢুকে গেছি, আর 1.5 ঘন্টার মতন লাগবে আমাদের বাড়ি পৌঁছতে, মানে সঞ্চিতাদের বাড়িতে পৌঁছতে 1.5 ঘন্টা লাগবে। আগে সঞ্চিতাকে ড্রপ করা হবে, তারপরে আমরা বাড়ি ফিরবো। আর এখন নেমেছি লাভ গ্যাস স্টেশনে, এখানে একটুখানি আমরা ফ্রেশ হচ্ছি। আর যে পিৎজাগুলো নেওয়া হয়েছিল সেগুলো তো সব খেতে পারিনি, তো এখন বেজেও গেছে 10টার মতন। তো ভাবছি পিৎজাগুলো এখানে মাইক্রোওয়েভ থাকে, গরম করে ওটাই আজকের মতন ডিনারে খেয়ে নিই, তারপর এখান থেকে বেরিয়ে যাব, বেশিক্ষণ আর লাগবেও না।
Okay, why there's a lot of cool about this? Look.
Wow.
JJ gave it to me.
JJ gave it to you. আর তুই একটু আগে ওর ব্যাপারে কমপ্লেন করতে এসেছিলিস। Okay, go.
You can see Mom, right? She's over here.
Yeah, the reflection. তো আমরা এখন ডিনারটা করে নিই।
লাস্ট ইয়ারও আমরা Colorado প্ল্যান করেছিলাম, মানে বেসিক্যালি এই প্ল্যানটাই করেছিলাম, ভেল, ব্রেকেনরিজ এগুলোতে যাওয়া হবে, বাট সামহাও সেটা আর হয়নি। বাট আমরা গিয়েছিলাম কলোরাডোতে, কিন্তু সেটা নিজেদের গাড়িতেই গিয়েছিলাম, আর আমাদের গাড়ি অল হুইলস ড্রাইভ না, সেজন্য আমরা বেশি উঁচু পাহাড়েও উঠতে পারিনি গাড়িটা নিয়ে। তাও নিজেদের মতন একটু ঘুরে সময়টা কাটিয়েছিলাম। বাট এইবারে যখন প্ল্যান হলো তখন আমরা আগে গাড়ি বুক করেছি, কারণ 25 ডিসেম্বরের সময় কিন্তু গাড়ি রেন্টে পাওয়া খুব মুশকিল হয়ে যায়, শর্টেজ থাকে, কারণ বেশিরভাগ মানুষই রেন্টেড কারে যাওয়া প্রেফার করে। আর রেন্টেড কারটা নিলে আর একটা ব্যাপার হয় যে দুটো ফ্যামিলি বা খুব জোর তিনটে ফ্যামিলিও বাচ্চা না থাকলে একটা গাড়িতে চলে যাওয়া যায়, সেটা মজাটা বেশি হয়। আর আগের বারে যেহেতু ভেল ব্রেকেনরিজ হয়নি, তাই এবারে আমরা মন খুলে ভেলে তো ঘুরে নিয়েছি, বাট ব্রেকেনরিজটা আমাদের মিস হয়ে গেছে। বাট নেক্সট টাইম আর ব্রেকেনরিজে যাবো কি না জানি না, বাট নেক্সট টাইম আমাদের আবার Colorado যাওয়ার যখন প্ল্যান হবে তখন আমরা যাব অ্যাসপেনে, কারণ Colorado একবারে ঘুরে শেষ করা যায় না। আর যেহেতু আমরা টেক্সাসে থাকি, তো টেক্সাসের কাছের স্টেট হচ্ছে Colorado, বাট Colorado স্প্রিংটা টেক্সাসের অনেকটাই কাছে, কিন্তু অ্যাসপেন যেতে গেলে অনেকক্ষণ টাইম লাগে। তখন একবার মধ্যিখানে কোনো জায়গায় হল্ট করে একটা রাত কাটিয়ে তারপরে আবার যেতে হবে। আর তোমরা যারা প্ল্যান করছো যে Colorado যাবে, তাদেরকে আমি বলবো কিছু জিনিস মাস্ট সেগুলো মাথায় রাখতে, যেরকম হচ্ছে AWD থাকতে হবে গাড়িতে। আর যদি ভাবো যে পাইক্স পিকে যাবে, তো অবশ্যই অবশ্যই একটা অক্সিজেনের ওই বটল নিয়ে যাবে আর নিজেকে হাইড্রেটেড রাখার চেষ্টা করবে সব সময়। আর যদি হোটেলের কথা বলি, হোটেল কিন্তু Colorado স্প্রিংয়ে খুবই কম ভাড়া, প্রায় 90-র মধ্যে আমরা হায়াত প্লেস পেয়েছিলাম। কিন্তু ব্রেকেনরিজের কাছে থাকতে গেলে ভাড়াটা একটু বেশিই লাগে। কথা বলতে বলতে আমরা চলে এসেছি সঞ্চিতাদের বাড়ির সামনে। ওদের ড্রপ করে দিলাম, ড্রপ করে এবার আমরা ফিরছি আমাদের বাড়িতে। তো যেটা বলছিলাম, ব্রেকেনরিজে থাকার জন্য বেশ ভালোই কস্টলি ওই জায়গাটা, আর বেশিরভাগ সময় অ্যাভেলেবিলিটি থাকে না হোটেলের। কিন্তু আমরা যেখানে ছিলাম জর্জ টাউন, ওখানেও ভাড়া কিন্তু খুব একটা কম নেয়নি, প্রায় $140 নিয়েছিল, কিন্তু হোটেল একদমই ভালো ছিল না। তাই তোমরা যখন যাবে একটু ভালো করে দেখে শুনে যেও। বাট আমরাও দেখে শুনেই গিয়েছিলাম, রেটিং দেখেই গিয়েছিলাম, প্লাস হোটেলের সামনের ভিউ দেখে গেছিলাম। তো যাই হোক, কপালে ছিল, ওটা হয়ে গেছে, কিছু করার নেই। তো আমরাও বাড়ি ফিরে এলাম ট্রিপ শেষ করে। সামনেই নিউ ইয়ার, তোমরা নতুন বছরে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি আমাদের ট্রিপটা তোমরাও এনজয় করেছো। পাশে থাকার জন্য thank you. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।